আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের একদিনই বোন তাহাজ্জুদের নামাজ পড়ে একটা আমল শুধুমাত্র করেছিলেন, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তিনি গর্ভবতী হয়েছেন। আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারাও এই একটি আমল যদি সম্ভব হয় কষ্ট করে তাহাজ্জুদের সময় উঠে অন্তত একবার হলেও আমলটি করবেন। এই নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইসলামের প্রাথমিক যুগে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে তাহাজ্জুদ নামাজ আদায়ের নির্দেশ দেন। প্রিয় নবীর প্রতি কিছু সময় নামাজ পড়ার নির্দেশ ছিল না, বরং রাতের কিছু অংশ ছাড়া সারা রাত জেগে তাহাজ্জুদ আদায়ের নির্দেশ ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ মুমিনের একটি পরিচয় দিনী ভাই বোনেরা, এর গুরুত্ব তাই অপরিসীম। এরপরে যে নামাজ আল্লাহ তাআলার কাছে প্রিয়, আর তা হলো তাহাজ্জুদের নামাজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর রোজা রাখার উত্তম সময়ই হলো মুহররম মাসের রোজা, আর ফরজ নামাজের পরে উত্তম নামাজই হলো রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। সহিহ বুখারী শরীফের দুই হাজার সাতশত পঁচিশ নম্বর সহিহ একটি হাদিস। তাহলে বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ একটি নামাজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সব নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠ হলোই এই তাহাজ্জুদের নামাজ তথা রাতের নামাজ। সহিহ মুসলিম, তিরমিজি, নাসাই শরীফেও রয়েছে। যদি আপনারা বাংলাদেশের সময়ে রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিকে ঘুম থেকে উঠতে না পারেন, কিংবা এই সময়টিতে ঘুম থেকে ওঠা কষ্টকর যদি হয়ে যায়, তাহলে আপনারা এশার নামাজের পরেও আমলটি করতে পারবেন। তবে চেষ্টা করবেন যে রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে ঘুম থেকে ওঠার। এটাকে রাতের শেষ তৃতীয়াংশ বলা হয়, আর এটাকে তাহাজ্জুদের সময় বলা হয়, দোয়া কবুলের সময় বলা হয়। এই সময়ে আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক সাড়া দেন এবং আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটিতে বর্ণিত হয়েছে, যেখানে হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। হে বান্দা, আমার কাছে কি চাওয়া আছে চাও, আমি তা তোমাকে দান করব। হে বান্দা, তুমি আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। বুখারী শরীফের ছয় হাজার নয়শত ছিয়াশি নম্বর একটি হাদিস। আর এইভাবে আল্লাহ তাআলা ফজরের আগ পর্যন্ত, সুবহে সাদিক হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন। আর যে বান্দা তার মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারেন, আল্লাহর নিকট কাকুতি মিনতি করতে পারেন, রহমতের আমলের বদৌলতে আল্লাহ তাআলা তার ভাগ্যের দরজা খুলে দেন। অর্থাৎ আমরা যদি ফজরেরও অন্তত পনেরো বিশটা মিনিট আগে ঘুম থেকে উঠে আমলটি করতে পারি, তাহলে এটি হবে উত্তম একটি আমল। সুন্দর করে ঘুম থেকে উঠে ওযু করে দুই রাকাত নামাজ বা চার রাকাত নামাজ আদায় করে বেশ কয়েকবার দরুদ ও ইস্তেগফার পাঠ করার পরে সন্তানের জন্য মন থেকে কেঁদে কেঁদে দোয়া করবেন। সন্তান এমন একটা নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় একটা নিয়ামত এই দুনিয়াতে। আল্লাহ যাকে চান তাকেই সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহ তাআলারই কাছে আপনাকে সন্তান চাইতে হবে। আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে চান তাকেই কন্যা সন্তান দান করেন, যাকে চান তাকে পুত্র সন্তান দান করেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়েই দান করেন। আবার যাকে চান তিনি কোনোটিই দান করেন না। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সন্তান এমন একটা নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে, যেটা দুনিয়া এবং আখিরাতের জন্য আপনার জন্য সবচেয়ে উত্তম। অর্থাৎ আপনি মৃত্যুর পরেও সন্তানের দোয়া আপনার কাছে পৌঁছাতে থাকবে। তাই অনুরোধ করছি, মন থেকে নিয়ত করে এই ছোট্ট আমলটি শিখিয়ে দিচ্ছি। অন্তত কষ্ট করে হলেও আপনারা যত বেশি পারেন পড়ার চেষ্টা করবেন। আমি অনুরোধ করব, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটি আপনারা বেশি বেশি করে এই সময় পড়বেন। এই দিনই মা বোনটির মতো আল্লাহ তাআলা চাহে তো আপনাকেও নেক সন্তান দান করতে পারেন। আপনি যারা নেক সন্তান চান বিশেষ করে তাদের কাছে আমি বলবো, নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটি বেশি বেশি করে পড়তে পারেন। ছোট দোয়াটি আপনারা চাইলে মুনাজাতেও পড়তে পারেন এবং অবশ্যই অবশ্যই চলতে ফিরতে সব সময় হাঁটতে চলতেও আপনারা দোয়াটি পড়তে পারেন। তিনি ভাই বোনেরা চেষ্টা করবেন যেই সময়টিতে আমল করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন সেই সময়টিতে বেশি বেশি করে দোয়া করার। যেমন নফল নামাজ পর, ফরজ নামাজের পর, কিংবা আপনারা তাহাজ্জুদের পর যে দিনই মা বোনটি নেক সন্তানের সুসংবাদ পেয়েছেন, আপনারা তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আদায় করে অন্তত কষ্ট করে হলেও কয়েকবার দরুদ ইস্তেগফার পড়ে মুনাজাতে হলেও আপনারা বলবেন রাব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে কয়েকটি দিন আমল করুন, বেশি বেশি নেক কাজ করুন, আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করার জন্য অনুরোধ করব। অবশ্যই অবশ্যই নিয়ত করে আমলটি করবেন। আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো বেশি বেশি দেখে আমলগুলো করুন দিনী ভাই বোনেরা। এবং অবশ্যই যারা এখন পর্যন্ত আমাদের এই পরীক্ষিত Protidiner Amol চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একজন মেম্বার হননি, তারা অবশ্যই মেম্বার হয়ে যান। রব্বুল আলামিন চাহে তো অন্যান্য হাজার হাজার দিনী মা বোনের মতো আপনাকেও কোনো না কোনো একটা আমলের ওসিলায় আল্লাহ তাআলা নেক সন্তান দানের সুসংবাদ দেবেনই দেবেন ইনশাআল্লাহ। আমরা মন থেকে আমাদের সম্মানিত মা ও বোনদের জন্য, সাবস্ক্রাইবারদের জন্য দোয়া করে থাকি। তাই অনুরোধ করছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, দয়া করে একজন মেম্বার হয়ে যান, সাবস্ক্রাইবার হয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান রব আল্লাহ তাআলা যারা আমলটি করবেন তাদের প্রত্যেককে এই না আমলের ওসিলায়, তাদের নিয়তের ওসিলায় একটি করে নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।